রবিবার থেকে শিশু উৎসবের সূচনা হলো রাজধানীর বড়দোয়ালির কল্যাণ সমিতি ক্লাবের উদ্যোগে। এই শিশু উৎসবকে কেন্দ্র করে ক্লাব কর্তৃপক্ষ এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করে। এই শিশু উৎসব এবং রক্তদান শিবিরে উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, 1970-এর দশকে রাজ্যের ক্লাবগুলোর সংস্কৃতির কথা আমাদের সকলেরই জানা। সে সময় ক্লাবগুলিতে অস্ত্রের ঝংকার চলত। বর্তমানে এর আমূল পরিবর্তন ঘটেছে। ক্লাবগুলি এখন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত। এর প্রমাণ পাওয়া গেছে কোভিডের সময়। মুখ্যমন্ত্রী বলেন, সমাজ দ্রুত পরিবর্তন হচ্ছে, এর অন্যতম লক্ষণ হল মা বোনেদের ক্লাবগুলির সাথে যুক্ত হওয়া। এতে করে সমাজ আরও বেশি উন্নত হবে, বিকশিত হবে শিশুদের মন। আগামী 5 দিন কল্যাণ সমিতি ক্লাবের উদ্যোগে শিশু উৎসব চলবে। এই উপলক্ষে বয়সের উপর ভিত্তি করে বিভিন্ন বিভাগের শিশুদের নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে আমি প্রথমেই আমি বলবো, আমি দুঃখিত যে এখানে অনেক বক্তা কিন্তু এখানে ছিল, কিন্তু যেহেতু প্রোগ্রামটা অনেক দেরিতে শুরু হয়েছে, আমার আরেকটা প্রোগ্রাম আজকে যেতে হবে ক্যান্সার ইনস্টিটিউশনে, এর জন্য আমি ওনাদের থেকে পারমিশন নিয়ে আমি বললাম, আমাকে বলে আপনারা ছেড়ে দিন, ওখানে আমার পৌঁছতে হবে। তো যাই হোক, অত্যন্ত ভালো লাগলো এখানে এসে আমরা যে ব্লাড ডোনেশনের যে ব্যবস্থা এখানে দেখলাম, এবং আপনারা প্রতি বছর এই ক্লাব করে থাকেন। আগে আমরা ক্লাব সম্পর্কে যে ধারণা ছিল, এখন কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। ক্লাবের যে কর্মকাণ্ড শুধু দুর্গাপূজা, সরস্বতী পূজা এসবে শুধু সীমাবদ্ধ নয়, বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা প্রতি বছরই করে থাকেন, বছরের পর বছর করে থাকেন। আমরা দেখেছি কোভিডের সময় ক্লাবের ভূমিকাও আমরা দেখেছি। ক্লাব যেভাবে সামনের দিকে এগিয়ে এসছে, সেটা সত্যি মানে ধন্যবাদের যোগ্য এবং ধন্যবাদ দিলে কমই হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আহ্বান করলেন যে যারা ফ্রন্ট রানার, যারা এই কোভিড মোকাবেলার জন্য, বিশেষ করে যারা ডাক্তাররা আছেন, যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, ইভেন অন্যান্য যারা এই কোভিড মোকাবেলার জন্য আরক্ষা দপ্তর থেকে সবাই সাহায্য করেছেন, সবারকে যে ওনাদেরকে সম্বর্ধনা দেওয়ার যে আহ্বান উনি রেখেছিলেন বিভিন্নভাবে, সেগুলো কিন্তু সমস্ত ক্লাব, সামাজিক সংস্থা তারাও কিন্তু পালন করেছে। আমরা 70 দশকে আমরা দেখেছি ক্লাব সংস্কৃতি সব জায়গায় আমরা দেখতাম, তখন মানে অস্ত্রের ঝংকার আমরা দেখতাম, এখন কিন্তু সেই জিনিসগুলো আর নেই।
এখন যে কোনো ক্লাবে গেলে আগে একটা চিন্তা ভাবনা থাকতো, ওই ক্লাবে যে যাব ওই জায়গায় তো একটা অস্থিরতার পরিবেশ। এখন আমি যে কোনো জায়গায় যাই, দেখি মেয়েরা, আমাদের যারা মারা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু এখন ক্লাবের সাথে যুক্ত হচ্ছেন। এতে করে বোঝা যায় যে সমাজ আমরা পরিবর্তনের কথা বলি, এবং আমি বারবার সব জায়গায় একটা কথাই বলি, যখন আমাদের 50% পপুলেশন, প্রায় আমাদের পপুলেশনের 50%ই হচ্ছে মহিলারা, তারা যদি যুক্ত হয় তাহলে সমাজের পরিবর্তন হতে বাধ্যই। এবং এখানেও আমি সেই দৃশ্যটা আমি এখানে দেখছি। এবং আমাদের সরকার, আমরা সেই দিশায় চলছি। মহিলা সশক্তিকরণের কথা আমরা বলছি, মাননীয় প্রধানমন্ত্রীজিও সেটা বলেন, আমরাও সেই দিশায় চলছি। এবং মহিলারা যখন ক্লাবের সাথে যুক্ত হবে, সত্যিই ওই অত্র এলাকার সমস্ত পরিবেশই পাল্টে যাবে। আজকে এখানে যারা শিশুরা এসছে, আমি বলবো ওরা অঙ্কুরোদ্গম হচ্ছে, ওদেরকে ঠিকভাবে লালন পালন যদি করা যায় তাহলে ওরা প্রপারলি বেড়ে উঠবে। এবং এই যে ক্লাবের এই যে সংস্কৃতির আয়োজন, তাতে করে আমাদের কৃষ্টি, সংস্কৃতি এবং পরম্পরা সেটা কিন্তু বজায় থাকবে। এবং ইতিহাস, আমাদের দেশের জন্য যারা বলিদান হয়েছেন, আমাদের যেসব কাহিনী আমাদের ভারতবর্ষে আছে, সেই কাহিনীগুলো ওনাদেরকে যদি আমরা এই বাচ্চাদের মধ্যে আমরা বলতে পারি, তাহলে মানসিক বিকাশ ঘটবে, ওদের মধ্যে উৎকর্ষতা সেটা ডেভেলপ করবে। এখন বিভিন্ন ক্লাবের মধ্যে এই শিশু মেলা হচ্ছে, আমি অনেক জায়গায় গেছি, তো সেই জায়গার মধ্যে আপনারাও এই ক্লাবের তরফ থেকেই আপনারা করে আসছেন। 5 দিন ব্যাপী এই প্রোগ্রাম চলবে, তো বিভিন্ন কালচারাল ইভেন্টস থাকবে।
CNE TV, channel for news and entertainment.